নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে এমন একটি ইউনিক রেসিপি শেয়ার করব যেটা বানানো ভীষণই সহজ এবং খেতেও বেশ সুস্বাদু। আজকের রেসিপি বাটি ভাপা ডিম কষা, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। বাটি ভাপা ডিম কষা বানানোর জন্য নিয়েছি তিনটে মুরগির ডিম। আপনারা চাইলে যে কোনো ডিমেই রেসিপিটি বানাতে পারেন। মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো। গ্যাসের ফ্লেমটা অন করে নিলাম। এবার একটা কড়াতে জল বসিয়ে দিলাম। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং ঝাঁঝরি দেওয়া একটা থালা বসিয়ে দিলাম। এবার বাটিগুলোর মধ্যে সর্ষের তেল ব্রাশ করে নিচ্ছি। এই বাটিগুলোর মধ্যে একটা একটা করে ডিম ফাটিয়ে ভাপাতে দেব। ওইদিকে জলটা গরম হচ্ছে। ভালো করে তেলটাকে বুলিয়ে নিয়েছি। এরপর ডিমগুলো একটা একটা বাটিতে একটা একটা করে ডিম ফাটিয়ে দিচ্ছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে এর টেস্টটা ভীষণই ভালো আসবে। এবার একে একে এই গরম জলের মধ্যে স্ট্যান্ডে বাটিগুলো বসিয়ে দিলাম। ডিমগুলো এখানে সেভেন্টি পারসেন্ট মতো ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে হতে দিলাম। অপরদিকে গ্যাসের ফ্লেমটা অন করে নিয়ে আর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এই কড়ার মধ্যে এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ, গোটা রসুন, আদা, টমেটো এবং কাঁচা লঙ্কা চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় ধরে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে ঠান্ডা হতে দেব। মশলাটা ঠান্ডা হয়ে যাবার পরই পেস্ট করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার পেস্ট করে নিচ্ছি। আপনারা ডিম কষা তো অনেকভাবেই বানিয়েছেন, আমার মতো করে এভাবে একবার ডিম কষা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন ডিমগুলো সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। ফোড়নের মধ্যে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। মশলার মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার ডিমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা চামচের সাহায্যে একে একে ডিমগুলোকে তুলে নিচ্ছি। দেখুন একটুও ডিম লেগে নেই বাটির মধ্যে। এর একটাই কারণ, এর মধ্যে সর্ষের তেলটা বুলিয়ে নিয়েছিলাম। একে একে ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এই তেলের মধ্যে ডিমগুলোকে ভেজে নেব। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় ধরে লো ফ্লেমে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। গরম ভাতের সাথে ডিমের এই রেসিপিটি থাকলে মাছ মাংস আর কিছুই লাগবে না।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নিচ্ছি। এইবার এই তেলের মধ্যেই প্রথমে একটু চিনি দিয়ে নিয়েছি যাতে কালারটা ভীষণই সুন্দর আসে। এবার এর মধ্যে গোটা গরম মশলার ফোড়ন দিয়ে তিরিশ সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিয়ে যে মশলাটা বানালাম ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার এক মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নেবার পর এর মধ্যে জিরে, ধনে, লঙ্কা, হলুদ গুঁড়োর পেস্টটা দিয়ে দিলাম এবং মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত মশলাটা কষাতে থাকবো। দেখুন, মশলাটা প্রায় পাঁচ মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার জলটা অনেকটা শুকিয়ে এসেছে এবং মশলাটাও প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো লবণ। লবণের সাথে মশলাটা বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝোলের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। এবার গ্রেভিটা ফুটে যাক সেই পর্যন্ত অপেক্ষা করি। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে একে একে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। দেখুন, একে একে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। ডিমটাকে সেভেন্টি পারসেন্ট ভাপিয়ে নিয়েছিলাম। এবার বাকি থার্টি পারসেন্ট এই গ্রেভির মধ্যে ডিমটা ফুটে সেদ্ধ হবে। গ্রেভির মধ্যে ডিমটা বেশিক্ষণ ফুটিয়ে সেদ্ধ করলে তবেই মশলা খুব ভালোভাবে ডিমের মধ্যে প্রবেশ করবে এবং নরম তুলতুলে খুব স্পঞ্জি হবে, যেটা খেতে ভীষণই ভালো লাগবে। তৈরি হয়ে গেছে বাটি ভাপা ডিম কষা। এবার আলাদা একটি পাত্রে ডিমটাকে নামিয়ে নিচ্ছি। এই রান্নাটি দেখতে যেমন অসাধারণ এবং লোভনীয়, খেতেও ভীষণই সুস্বাদু। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আমার আজকের এই ভিডিওর কোন পার্টটি আপনাদের ভালো লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এই ডিমটা আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।